ফল ফলারি এগুলি কিনে নিয়ে যান। হাজার হাজার টাকার ফল কিনে বিয়াই বাড়ি যাচ্ছেন, একখানা সালাতুর রসুল কি একশো টাকা দিয়ে কিনার নসিবে জোটে নাই? একশো টাকা দিয়ে একখানা সালাতুর রসুল আর এক হাজার টাকার ফল, এক হাজার টাকার মিষ্টি, দুই হাজার টাকার কিনলেন, তার সাথে একখানা সালাতুর রসুল নিলেন আর বললেন, বিয়াই আপনাদের সালাত রসুলের তরিকায় হচ্ছে না, এই যে বই দিয়ে গেলাম, এই বই দেখে দেখে সালাতকে সংশোধন করেন। দুনিয়াতে যদি মানবেন তো আলহামদুলিল্লাহ, আর যদি না মানেন ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি আপনাকে বলে গেলাম, আপনি শুনলেন, আমার দায়িত্ব শেষ। মাদারীপুরের এক ভদ্রলোক আহলে হাদিস হলেন, মক্কায় গিয়ে শুধু মক্কার মসজিদের ইমামের সালাত দেখে আহলে হাদিস হয়ে গেল। বলে এখানে এই সালাত আমাদের দেশে ওরকম কে? পড়তে পড়তে আহলে হাদিস হয়ে গেলেন। তার এলাকার মধ্যে যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে বুখারীর হাদিস অ্যাকসেপ্ট করে নিলেন, আরো অন্যান্য বই পুস্তক, কোরআন সুন্নাহ ভিত্তিক লেখা বই পুস্তক সেগুলি নিলেন। নিয়ে এই ভদ্রলোক মাদারীপুর গিয়ে নিজের এলাকায় ঈদগাহ ময়দানে দাঁড়িয়ে বললেন যে আমি মক্কায় গিয়ে নবীর তরিকার সালাত শিখে এসেছি, এলাকাবাসী তুমি আমাকে চেনো, আমি তোমাকে এই নবীর তরিকায় সালাত আদায়ের দাওয়াত এই ঈদের মাঠে দিয়ে দিলাম। আর এই যে বুখারীর হাদিস প্রত্যেক মসজিদে মসজিদে এক সেট করে দিলাম, আপনারা বুখারী পড়ে পড়ে সালাতকে সংশোধন করেন, যদি না করেন আল্লাহর কোর্টে আপনারা জবাবদিহি করবেন, আমার দায়িত্ব শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বলে বলে লাস্টে মসজিদের ইমামদেরকে বললেন, বেতন কত পাও? কয় স্যার এত পাই। এই দিকে চলে? কয় চলে কোনো মতো। তোমাকে আমি আর একটা ডিউটি দিয়ে যাই, এই যে বুখারী দিয়ে গেলাম, যেই ওয়াক্তে মুসল্লি বেশি হবে সেই ওয়াক্তে একটা করে বুখারীর হাদিস শোনাবা, এই জন্য এক্সট্রা আমি পার্সোনাল ভাবে তোমাকে আরো কিছু টাকা দিব। এই লোককে দায়িত্ব দিয়েছে বুখারী পড়ায় মুসল্লিদেরকে শোনাবে। এই লোকের পড়তে পড়তে এখন বলে এই তরতাজা হাদিসগুলি আমরা মানি না কেন?
জিজ্ঞাসাবাদ শুরু হলো। জিজ্ঞাসাবাদ শুরু হওয়ার পরে তিনি নিজেও আহলে হাদিস হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। আহলে হাদিস হলেন তো হলেন, গোটা সাউথ বেঙ্গলে সে একাই দাওয়াতি কাজ বেগবান করে তুলেছে, আলহামদুলিল্লাহ। সূত্রকে সূত্র হলো এই ব্যবসায়ী, যেই ব্যবসায়ী সহিহুল বুখারী সেখানে দিয়ে আসলেন। দাওয়াত তাবলীগের কাজ খালি ওয়াজ করলে হয় না খুতবা দিলে হয়? একখানা বই মানুষের কাছে বিতরণ করলেন, মানুষকে একটু বুঝালেন, একটু দাওয়াত দিলেন। এইভাবে পলিসি অবলম্বন করে আপনি দাওয়াতের পলিসি বিভিন্নভাবে অ্যাপ্লাই করলেন। আর এক ভদ্রলোকের দোকানে গেলাম, দেখছি তাবিজের মাদুলি সে লোক বিক্রি করে, ঝুলায় রাখছে দোকানে তাবিজের মাদুলি। তা আমি বললাম যে আপনি সহি আকীদার লোক, আহলে হাদিস মানুষ, তা আপনি আবার তাবিজের মাদুলি বেচেন? মানুষ তো এই মাদুলি কিনে নিজের মধ্যে তাবিজ ভরে ব্যবহার করবে, এই খারাপ কাজে সহযোগিতা হলো না, সেটা কি কাজে সহযোগিতা হলো না? বলে সাহেব একটু বসেন, এক কাপ চা খান। চা খেতে লাগলাম। এক লোক বললো যে আমাকে দুইটা মাদুলি দেন, তাবিজ ভরবো। সে বলছে তাবিজ হারাম, তাবিজ শিরিক, তাবিজ ব্যবহার করা শিরিকি কাজ, তাবিজ চলবে না। বলে ঝুলায় রাখছেন যে, তো বলছে আপনাকে স্বীকার করার জন্য আমি ঝুলাইছি, আপনি যে আসবেন তাবিজ কিনতে তাহলে আমি বুঝবো যে আপনি তাবিজ নেওয়া লোক, তখনই আপনাকে দাওয়াত দেওয়া মাত্র সহজ হবে। আল্লাহু আকবার। আমি আশ্চর্য হয়ে গেলাম ভদ্রলোকের পলিসি দেখে। বলছি এত মাথায় বুদ্ধি তোমার যে তুমি তাবিজের মাদুলি ঝুলায় রেখেছো, কে তাবিজ কিনতে আসবে তখন তার কাছে দাওয়াত পৌঁছায় দিবে। আল্লাহু আকবার। এক একজন মানুষের মাথায় এক এক বুদ্ধি আছে। আপনাকে আল্লাহ যে বুদ্ধি দিয়েছেন সেই বুদ্ধি দিয়ে যদি দাওয়াতি কাজ আপনি করেন তাহলে দাওয়াতি কাজ অনেক বেগবান হতে পারে। বলবেন যে এত বুদ্ধি আমার মাথায় খাটে না। যদি খাটে না খাটে তাহলে দ্বীনের পথে যারা দাওয়াতি কাজ করেন তাদেরকে একটু সহযোগিতা করতে পারেন। একজন দ্বীনের দায়ীকে আপনার বাইক দিয়ে একটু স্টেশনে পৌঁছায় দিয়ে আসলেন, ওই দিনের দায়ী ওই দাওয়াতি ময়দানে যত নেকি পাবে সম পরিমাণ নেকি আপনি পাবেন।
একজন দিনের দায়ীকে একটু রেস্টের জন্য সামান্য জায়গা দিলেন, ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত দিনের দায়ী আপনার জায়গাতে একটু রেস্ট নিল, দাওয়াতি ময়দানে যত নেকি কাজ করলো তার সমপরিমাণ নেকি আপনি পেয়ে গেলেন। একজন ক্ষুধার্ত দিনের দায়ীকে একটু ডাল ভাত খাইয়ে দিলেন, এই ডাল ভাতের ওসিলায় দিনের দাওয়াতের কাজ তিনি করে যত নেকি পেলেন সমস্ত নেকি সমপরিমাণ আপনিও পেয়ে যাবেন। একজন দিনের দায়ীর হাতে দুই পাঁচশো টাকা দিয়ে বললেন যে আপনি তো দাওয়াতি ময়দানে চলাফেরা করেন, তা আমার এই টাকাটা পকেটে রেখে দেন, কখনো ক্ষুধা লাগলে আমার এই টাকা থেকে কিছু খেয়ে নেবেন। তাহলে দিনের দায়ী দাওয়াতের পথে চলা সহজ হয়ে গেল। আর এই মুসাফির আপনার দেওয়া সেই টাকাতে নাস্তা করলো আর দোয়া করলো, আফতারা ইনদাকুমুস সাইমুন আকালা তাআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালায়েকা। সঙ্গে সঙ্গে মুসাফিরের দোয়া কবুল হয়ে গেল। আর আপনার এই সামান্য অনুদানের কারণে আল্লাহ পাক খুশি হয়ে আপনার জানে মালে ব্যবসা বাণিজ্যে বারাকা দান করলেন। আমরা তো বুঝি না অনেক জিনিস, আর অভ্যাসের লোক অনেক কিছু বোঝেন। বহুবার বলেছি, বলা হয়ে গেছে একবার, আবারও নতুন করে বলি। দুই হাজার এক সালে তায়েফে এক সম্মেলন হচ্ছিল, সেই সম্মেলনে যোগদান করার জন্য রিয়াদ এয়ারপোর্ট থেকে ডোমেস্টিক ফ্লাইটে তায়েফ এয়ারপোর্টে নামলাম। এয়ারপোর্ট থেকে গেট থেকে বের হওয়ার সময় দেখতেছি কয়েকজন বাংলাদেশি দিনী ভাই আমাকে রিসিভ করার জন্য এসেছেন। তার মধ্যে একজন অ্যারাবিয়ান। অ্যারাবিয়ানের পরিচয় পেলাম, তিনি হলেন মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রফেসর। আমি হতভম্ব হয়ে জিজ্ঞেস করলাম, স্যার আপনি এসেছেন কেন? আর ওরাই বা আপনাকে কষ্ট দিয়েছে কেন? এ তোমরা স্যারকে নিয়ে আসছো কেন? আমি তো তোমাদের দিনী ভাই, আমাকে নেওয়ার জন্য তোমরাই যথেষ্ট, যে স্যারকে কষ্ট দিয়ে আনছো কেন? তখন সেই উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের সেই প্রফেসর তিনি বলছেন, আমান শোনো, আমি কেন এসেছি তার ব্যাখ্যা আমি দিচ্ছি।
আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন এসেছিলেন এই তায়েফে। আমার বাপ দাদারা তাকে নাস্তা খেতে দেয়নি, পানিও দেয়নি, একটু বসার জায়গাও দেয়নি, পাথর মেরে রক্তাক্ত করে বেহুশ করে ফেলেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে পড়ে গেলেন তায়েফবাসীদের পাথরের আঘাতে, বেহুশ হয়ে পড়ে থাকলেন। সঙ্গে থাকা সফর সঙ্গী সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে পানি দিলেন, শরীর থেকে রক্তগুলি মুছে দিলেন, ধুয়ে দিলেন। জুতাটা পায়ের সঙ্গে লেগে গেছে, রক্তের কারণে রক্ত জমাট বেঁধে জুতা পায়ের সঙ্গে লেগে গেছে। পৃথিবীর শ্রেষ্ঠ নবী, তার গায়ে আমার বাপদাদারা পাথর মেরে তাকে আহত করেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশ ফিরল। হুঁশ ফিরে দেখেন যে দুইজন ফেরেশতা দাঁড়ানো, একজন হলেন জিবরিল আমিন আলাইহিস সালাম, আরেকজন হলেন পাহাড় পরিচালনার দায়িত্বশীল ফেরেশতা মালাকুল জিবাল, পাহাড় পরিচালনার দায়িত্বশীল ফেরেশতা। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক পাঠিয়েছেন এই পাহাড় পরিচালনার ফেরেশতাকে, আপনাকে যারা মেরেছে তাদেরকে তায়েফের পাহাড় দিয়ে ডলে একদম নিশ্চিহ্ন করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। তবে আল্লাহ বলেছেন যে নবীর কাছে অনুমতি নিও, নবী যদি চায় তাহলে এটা করো, নবী যদি না চায় তাহলে করো না। আপনি বলেন এখন কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এদের বংশ থেকেই কিছু লোক বের হবে যারা দ্বীনের দাওয়াতের কাজ করবে। আমি সেই লোক, আমি সেই লোক। আমার বাপ দাদারা নবীকে মেরে তাড়িয়ে দিয়েছিল। দ্বীনের দাওয়াত দিতে এসেছিলেন নবী, এক গ্লাস পানিও দেয় নাই, একটু বসার জায়গাও দেয়নি। আমি সেই জালেমদের রক্ত থেকে পয়দা তায়েফের বাসিন্দা। নবী আমার জন্য দোয়া করেছিলেন যে এই জালেমদের বংশধর থেকে কিছু লোক বের হবে যারা দ্বীনের কাজ করবে। আমি এসেছি তাই দ্বীনের দাওয়াতের একজন দায়ীকে আমার গাড়ি দিয়ে এয়ারপোর্ট থেকে নিয়ে হোটেল পর্যন্ত পৌঁছায় দেবো। আর আল্লাহকে বলেছি, আল্লাহ এই সফরে দায়ী দুই তিন দিন তায়েফে থাকবে, যতটি প্রোগ্রাম করবে, যতটি দাওয়াতি কাজ করবে, সম পরিমাণ নেকি আমাকে দিও, যেহেতু আমি তাকে এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত পৌঁছায় দিয়েছিলাম। তারপর বলেন, আপনি তো স্যার, আপনি হলেন উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আপনি হলেন মদিনা ইউনিভার্সিটির একটা নাখান্দা ছাত্র। সে বলছে, না, বাংলা ভাষায় তুমি স্যার আর আমি হলাম অজ্ঞ। আল্লাহর কসম আরবি ভাষা ছাড়া আমি আর কিছু জানি, আর তুমি তো বাংলাও জানো, আরবিও জানো, উর্দু বলো, আবার ইংরেজিও টুকটাক কিছু ভাঙাচুরা বোঝো। তা আমি তো আরবি ছাড়া কিছু জানি না, তো স্যার তো তুমি। আমি এত লেখাপড়া করেছি, উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, একজন বাংলা ভাষার মানুষকে বাংলা ভাষায় বুঝাবার যোগ্যতা আমার নাই, যেটা তোমার আছে। তুমি আরবিও বোঝো, বাংলা বোঝো। তা আমি আমারটা বুঝি আর তোমারটা বুঝি না, তুমি আমারটাও বোঝো, তোমারটাও বোঝো। তাহলে স্যার তো আমি না, স্যার তুমি। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বললেন, তুমি যাকে ইচ্ছা হেদায়েত করতে পারো না, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত করবেন। দাওয়াতি ময়দানে আজ থেকে প্রায় বাইশ বছর আগে মাদারটেক আহলে হাদিস জামে মসজিদের খতিবের দায়িত্ব নিয়েছিলাম। যে সমস্ত লোকেরা শিরক বেদাত করার কারণে বলেছিল যে তোরা যারা আমানুল্লাহর খুতবা শুনতে যাস তোদেরকে এই গ্রামের গোরস্থানে দাফন করা হবে না, তোরা গ্রামের মসজিদ রেখে ওই আমানুল্লাহর খুতবা শুনতে যাস মাদার থেকে, তোদেরকে গ্রামের গোরস্থানে দাফন করব না। কত বড় কথা! একজন বলছে, তুই গ্রামের মসজিদ রেখে ওই মসজিদে যাস জুমা পড়তে, এটা কি হয়? তো ছেলেটা বলছে যে তোমার ছেলে কোথায় পড়ে? ওই আমার ছেলে বনশ্রীতে পড়ে, ন্যাশনাল আইডিয়ালে। গ্রামে যে প্রাইমারি স্কুল আছে ওখানে পড়াও না কেন? ওই গ্রামের স্কুলে পড়ালেখা হয় না রে, এখানে পড়ায় লাভ কি, বনশ্রীতে দিয়ে। তো বলছে তোমার গ্রামের মসজিদে খুতবা ঠিক মতো হয় না, ওই জন্য আমি ওই মসজিদে খুতবা শুনতে যাই। তোমারটা যদি ঠিক থাকে, গ্রামের স্কুল ডিঙ্গিয়ে বনশ্রীতে তোমার ছেলেকে পড়াতে দাও, তখন তুমি বলো না যে গ্রামের স্কুলের কি হক নাই?
গ্রামের স্কুলে পড়ালেখা ভালো নয়, পড়ালেখার মান ভালো নয়, এই জন্য তুমি তোমার ছেলেকে বনশ্রী ন্যাশনাল আইডিয়ালে দিয়েছ, তো তোমার গ্রামের খুতবা ঠিক নয়, খুতবার মধ্যে শিরক বেদাতের বিরুদ্ধে কোনো দিক নির্দেশনা পাওয়া যায় না, অতএব আমরা এই খুতবা এখানে না শুনি ওই মসজিদে যাই খুতবা শুনছি। সালাত আদায় যে কোনো জায়গায় করে নিলে হয়, কিন্তু খুতবা না শোনার জন্য সেখানে যায়। সম্মানিত উপস্থিতি, সেই মসজিদেও এখন আমাদের আবার ডাক এসেছে খুতবা দেওয়ার জন্য।
আরেকটা আরেক আরেকটা মধ্যে
আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামীম ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম।
আরেকটা।
আল্লাহ পাক বলছেন ইদফা বিল্লাতী হিয়া আহসান, উত্তম পন্থায় প্রতিরোধ করো, প্রতিবাদ করো সুন্দরভাবে। ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামীম। যার সাথে তোমার শত্রুতা আছে সে তোমার বন্ধুতে পরিণত হবে। ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম। এই কাজ সবার দ্বারা সম্ভব নয়, যারা সবুর করেছে তাদের দ্বারা সম্ভব। ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম। যে একটা বিরাট অংশ আল্লাহর তরফ থেকে পেয়েছে তার দ্বারাই সম্ভব। তাহলে আমরা মানুষের কাছে দাওয়াত যে পৌঁছাবো, সে দাওয়াতের উসলুবটা হবে সুন্দর এবং সাবলীল ভাষায়। শুরুতে একখানা হাদিস পড়েছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।